দু হাজার কিলোমিটার পাল্লার অগ্নি প্রাইম মিসাইল পরীক্ষা ভারতের। ট্রেন থেকে উৎক্ষেপণ করা যাবে এই নতুন মিসাইল। দেশের যে কোনো প্রান্ত থেকে শত্রুকে টার্গেট করতে পারবে এই মিসাইল। সফল উৎক্ষেপণ হতেই ভয়ে কেঁপে উঠল পাকিস্তান থেকে চায়না। কিন্তু কিভাবে ট্রেন থেকে এত শক্তিশালী মিসাইল লঞ্চ হবে? ভারতীয় বিজ্ঞানীদের এই আবিষ্কার দেখে গর্বিত হবেন আপনিও। শত্রুরা ভয়ে থরহরি কম্প। সামরিক ক্ষেত্রে ক্রমশ শক্তি বাড়াচ্ছে ভারত। এবার ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও মজবুত করতে তৈরি করা হলো অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্র। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ হলো বৃহস্পতিবার। ওড়িশার চাঁদিপুর থেকে এই ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ পরীক্ষা হয়। ডিআরডিও জানিয়েছে, ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সফল হয়েছে। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এই সমরাস্ত্রের পরীক্ষার প্রশংসা করে জানিয়েছেন, দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে মজবুত করার আরও একটি প্রক্রিয়া সফল হলো, তার জন্য গোটা দেশ গর্বিত। ডিআরডিও এবং স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ডকেও ধন্যবাদ জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী। অগ্নি প্রাইম মূলত নেক্সট জেনারেশন ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রকে চলমান লঞ্চিং ব্যবস্থার মাধ্যমে উৎক্ষেপণ করা হয়। সেই পরীক্ষা সফলও হয়েছে। এই ক্ষেপণাস্ত্রটিকে ট্রেন থেকে উৎক্ষেপণ করা হয়েছে, যেটিকে সামরিক পরিভাষায় rail based mobile launcher system বলা হয়। এই প্রথম কোনো ট্রেনের সঙ্গে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থাকে জুড়ে দেওয়া হলো। ফলে রেল লাইন দিয়ে যে কোনো জায়গায় এই লঞ্চিং ব্যবস্থাকে নিয়ে যাওয়া যাবে। ফলে দেশের যেসব জায়গায় রেল যোগাযোগ ব্যবস্থা রয়েছে, সেসব জায়গা থেকে অনায়াসে শত্রুপক্ষকে নিশানা বানাতে পারবে এই ক্ষেপণাস্ত্র। নেক্সট জেন এই ক্ষেপণাস্ত্রটি দু হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে নিমেষে ধ্বংস করতে পারে। শুধু তাই নয়, শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে সহজে বোকা বানিয়ে নিশানা করতে পারে। কিন্তু রেল লঞ্চার সিস্টেম আসলে কি জানেন? এটি এক ধরনের বিশেষ উৎক্ষেপণ ব্যবস্থা, যা রেল লাইন ধরে যাতায়াত করতে পারে। রেল ইঞ্জিনের সঙ্গে একটি পণ্যবাহী ট্রেনের বগির মতো দেখতে উৎক্ষেপণ ব্যবস্থাকে জুড়ে দেওয়া হয়, যা কোনোভাবেই বাইরে থেকে বোঝা সম্ভব নয় যে এটি একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা। সাধারণ পণ্যবাহী ট্রেনের মতোই মনে হতে পারে। এতদিন পর্যন্ত স্থিতিশীল লঞ্চিং প্যাডের মাধ্যমে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হতো। এবার চলমান লঞ্চিং প্যাডের মাধ্যমে ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ প্রক্রিয়া শুরু হলো। রেল মোবাইল লঞ্চারের বেশ কয়েকটি সুবিধা রয়েছে। এই প্রতিরক্ষা ব্যবস্থাকে দেশের রেল যোগাযোগকারী যে কোনো জায়গায় অনায়াসে নিয়ে যাওয়া যায়। ফলে শত্রুপক্ষের নজর সহজে এড়ানো যাবে। চলতে চলতে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলাও চালানো যাবে এই প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে। এটিকে এমনভাবে বানানো হয়েছে যে ট্রেনের ভিড়ে সহজে মিশে শত্রুপক্ষের নজর এড়িয়ে যেতে পারবে। Bureau report, talk to time.